দোলে চ দোল গোবিন্দ চাপে চ মধুসূদন রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম নবিদ্ধতে। তো আমি একটি পুরাণের শাস্ত্রের কথা দিয়ে শুরু করলাম। তো আপনারা জানেন আমাদের সনাতন ধর্মাবলম্বী আমরা যারা রয়েছি, আমরা সারা বছরব্যাপী ভগবানের প্রীতিবিধানের জন্য, আমাদের আধ্যাত্মিক উন্নতির জন্য আমরা অনেক রকম উৎসব পালন করে থাকি। তার মধ্যে দুই ভাগে বিভক্ত। কিছু আছে ভগবানের জন্মতিথি, এই সমস্ত উৎসব, রাধাষ্টমী, জন্মাষ্টমী, বলরাম জয়ন্তী ইত্যাদি, নৃসিংহ চতুর্দশী, গৌর পূর্ণিমা। কিন্তু কিছু উৎসব আছে লীলা উৎসব। তো এই লীলা উৎসবের মধ্যে অন্যতম হচ্ছে এই তিনটি উৎসব, অর্থাৎ দোলে চ দোল গোবিন্দ অর্থাৎ ঝুলন বা দোলযাত্রা, আরেকটি হচ্ছে চাপে চ মধুসূদন অর্থাৎ ভগবান রাধারানী শ্রীমতী সখা সখীগণ সহ নৌবিহার, আরেকটা হচ্ছে রথে করে ভগবানের রাজপথে বিহার। তো এইভাবে এই তিনটি উৎসব হচ্ছে লীলা উৎসব। তো লীলা উৎসব হচ্ছে আমাদের কি করে, এই জড়জগতের জড়তা, জড় পাপ তাপ ক্লেশ ইত্যাদি থেকে আমাদের পরিত্রাণ করে আমাদের এক অপার সচ্চিদানন্দময় আনন্দে নিমগ্ন করে। তো এর মধ্যে ঝুলন একটি অন্যতম উৎসব। আপনারা জানেন এই বর্ষার আগেই ছিল প্রখর গ্রীষ্ম। তো গ্রীষ্মকালে সমস্ত প্রকৃতি জলে খারখার হয়ে যায় রোদে, তখন প্রকৃতির সজীবতা নষ্ট হয়ে যায়, বনরাজিতেও হাহাকার হয়। কিন্তু যখনই এই শ্রাব আষাঢ় আষাঢ়ের পরে শ্রাবণ শ্রাবণ আসে, আর শ্রাবণে এত বর্ষা হয়, এই বর্ষায় সমস্ত প্রকৃতির গাছপালা ধুয়ে মুছে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করে। তো এরকমভাবে বৃন্দাবনের নিধুবনে এই সমস্ত বৃক্ষতে যখন এই বর্ষার জল পড়েছে, তখন এর মধ্যে এক সুন্দর বাতাবরণ সৃষ্টি হয়েছে। তখন ললিতা আদি সখীগণের মধ্যে একটি ভগবানকে একটি আনন্দ বিধান করার ইচ্ছা হলো, ভগবান কিভাবে আনন্দিত হবে। তো আপনারা জানেন ছোটবেলায় আমাদের শৈশবের কথা মনে পড়লে আপনাদের মনে আছে হয়তো যে আমরা যখন ছোট ছিলাম, আমরা গাছের মধ্যে রশির সাহায্যে আমরা একটা এক ধরনের ঝুলন বা ঝুলনি বানাইতাম, আমাদের বন্ধুরা আমাদের ধাক্কা দিত, কত আনন্দ না? তো এইরকম ভাবে ভগবানকে তারা কি করলেন, এই নিধুবনের সেই সৌন্দর্যকে উপভোগ করার জন্য, নিধুবনের সেই সৌন্দর্যকে ভগবান যেন উপভোগ করতে পারে রাধারানী সহ, তাই ললিতা আদি সখীগণ তারা কি করলেন, সুন্দর করে সেই বনের মধ্যে, নিধুবনের মধ্যে এক বনপুষ্প রাজি ইত্যাদি দ্বারা এক ঝুলন অর্থাৎ ঝুলনা সৃষ্টি করলেন। তার মধ্যে বিবিধ চাঁদোয়া মুসরি, হ্যাঁ, বা বিবিধ রত্নালঙ্কার দ্বারাও পুষ্পের সাথে সাথে এত সুন্দর করে সাজালেন। তার মধ্যে রাধা কৃষ্ণকে বসালেন, বসিয়ে চামর ব্যঞ্জন দুলালেন এবং সুন্দর নৃত্য কীর্তন দ্বারা রাধা কৃষ্ণের প্রীতিবিধান করলেন। এই লীলা উৎসব, এই উৎসব দর্শন করার জন্য স্বর্গের দেবতারাও এসে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। এত সুন্দর সেই বাতাবরণ, অত্যন্ত মনোহর এই ঝুলন। কোনো কোনো সখীরা ভগবানের এই ঝুলনের রশি টানছে এবং গান গাইছে, কেউ কর্পূর তাম্বুল ইত্যাদি ভগবানের মুখে তুলে দিচ্ছে। হ্যাঁ, অনেক রকমের এই বৈকালীন যে আয়োজনে পুলিন পিঠা ইত্যাদি এই সমস্ত ভগবানকে নিবেদন করা হচ্ছে। তো এইভাবে এই বৃন্দাবনে এই গোপীরা সখীরা এই লীলা শুরু করেছিলেন। এই লীলা উৎসব আমরা যদি দর্শন করি, অংশগ্রহণ করি, তো আমাদের এই জড়জগতের তাপ থেকে আমরা মুক্ত হতে পারবো। আমরা সচ্চিদানন্দময় সেই একটু হলেও উপলব্ধি করতে পারবো ভগবানের সেই আনন্দ। কারণ আমরা জানি যে আমরা এই জড়জগৎ থেকে যদি মুক্ত হতে চাই তাহলে ভগবানের সেবা করে আমাদের আনন্দ লাভ করতে হবে। কারণ ভগবান যদিও বলেছেন যে আমি দুষ্টের দমন শ্রেষ্ঠের পালন ধর্ম সংস্থাপনের জন্য এসেছি, কিন্তু এটা আসল উদ্দেশ্য নয়। আসল উদ্দেশ্য আমরা ভগবানের লীলা শ্রবণ করে, দর্শন করে, কীর্তন করে আমরা যেন আনন্দ পেতে পারি এবং এই জড়জগতের জড় আনন্দ থেকে মুক্ত হয়ে ভগবত ধামে প্রবেশ করতে পারি। তো তার ধারাবাহিকতায় প্রত্যেক বছর বৃন্দাবন সহ সারা পৃথিবীতে এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে পবিত্র রোপণ একাদশী আছে, এই দিনে ঝুলন শুরু হয়। পাঁচ দিন ব্যাপী এই ঝুলন উৎসব চলবে। তো তার ধারাবাহিকতায় বৃন্দাবনকে কৃষ্ণের আনন্দ বিধানের জন্য এবং আমাদের আধ্যাত্মিক উন্নতির জন্য আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ Iskcon Bhola এই উৎসব আয়োজন করেছেন। প্রত্যেক দিন এই কালকে থেকে, আগামীকাল পবিত্র রোপণ একাদশী থেকে এই ঝুলন চলবে বিকাল চারটা থেকে। ভগবানকে কালকে শুভ উদ্বোধন ঝুলনের সময় বিশেষ বিবিধ ভোগরাগ হবে, আরতি নিবেদন করা হবে এবং বিশেষ বিশেষ ঝুলন কীর্তন লীলা হবে। আপনারা আসবেন, এসে ভগবানকে ঝুলন দিবেন। আপনি চাইলেও বছরের অন্যান্য সময় ভগবানের বিগ্রহ এত কাছ থেকে দর্শন করতে পারবেন না, সেবা করতে পারবেন না। তো অপার সুযোগ আপনারা গ্রহণ করবেন। তাই আমি সকল ভক্তবৃন্দদের আহ্বান করছি, আপনারা আসুন এবং এই লীলা উৎসব অংশগ্রহণ করুন। আপনারা কি করতে পারেন, ভগবানের প্রীতিবিধানের জন্য যারা আপনার প্রসাদ বুঝি তারা বাড়িতে থেকে পিঠা পায়েস ইত্যাদি রান্না করে নিয়ে আসতে পারেন। যারা প্রসাদ বুঝি নন তারা আপনারা মিষ্টি দধি ইত্যাদি ফলমূল নিয়ে ভগবানের জন্য আসতে পারেন। এমন কিছু না থাকলে আপনি এমনিও আসতে পারেন ফুল তুলসী নিয়ে এসে ভগবানকে দর্শন করুন, ঝুলনে অংশগ্রহণ করুন। পাঁচ দিন ব্যাপী চলবে। অবশ্যই আমি মনে আশা করব যে আপনারা সবাই একদিন হইলেও পাঁচ দিনই, পারতপক্ষে পাঁচ দিনই আসুন, না হলে একদিনও কমসে কম এসে ভগবানের সেবা অংশগ্রহণ করবেন। হরে কৃষ্ণ।